আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আছে আমি Zubair Hasan. আজকের আলোচনা, আফগানিস্তানের ডোনাল্ড ট্রাম্পের স্বপ্ন কেন ব্যর্থ হতে চলেছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আফগানিস্তান ও পাকিস্তানের মধ্যে চলমান উত্তেজনা নিরসনের জন্য আবারও মধ্যস্থতা করার আকাঙ্ক্ষা ব্যক্ত করেছেন। গত ২৬ অক্টোবর মালয়েশিয়ায় অনুষ্ঠিত দক্ষিণ পূর্ব এশীয় দেশগুলোর সংস্থা আসিয়ান শীর্ষ সম্মেলনের ফাঁকে সাংবাদিকদের সঙ্গে আলাপচারিতায় তিনি ওই আকাঙ্ক্ষা ব্যক্ত করেন। তিনি বলেন, আমি আফগানিস্তান পাকিস্তান সংকট দ্রুত সমাধান করে ফেলব। উল্লেখ্য, এর আগেও ডোনাল্ড ট্রাম্প গত ১৭ অক্টোবর হোয়াইট হাউসে ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেন্সকির সঙ্গে যৌথ সংবাদ সম্মেলনে ওই একই আকাঙ্ক্ষা ব্যক্ত করেছিলেন। সেখানে তিনি বলেছিলেন, ইচ্ছা করলে সহজেই পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যকার যুদ্ধ বন্ধ করতে পারি। তিনি বলেছিলেন, আমি জানি পাকিস্তান আক্রমণ করেছে কিংবা আফগানিস্তানের সঙ্গে সংঘাত চলছে। যদি আমাকে এই দুই দেশের মধ্যে যুদ্ধ বন্ধ করতেই হয়, তা আমার জন্য খুব সহজে সমাধানযোগ্য একটি ব্যাপার। তবে আমাকে আমেরিকাও চালাতে হয়। তবুও আমি যুদ্ধ থামাতে ভালোবাসি। আমি ভালোবাসি মানুষকে মৃত্যুর হাত থেকে রক্ষা করতে। এভাবে ইদানিং ডোনাল্ড ট্রাম্প নিজেকে দেশে দেশে যুদ্ধ বন্ধের সমাধানকারী নেতা হিসাবে দাবি করছেন। কিন্তু তার সমালোচকরা বলে থাকেন, আসলে ডোনাল্ড ট্রাম্পের এক হাতে রয়েছে শান্তির বাঁশি আর অন্য হাতে রয়েছে যুদ্ধের সাইরেন। কেননা তিনি গত জুন মাসে ইসরায়েলের সাথে মিলিত হয়ে ইরানের ওপর হামলা চালিয়েছিলেন। আবার গত ৯ সেপ্টেম্বর কাতারের ওপর ইসরায়েল যে হামলা চালিয়েছিল তা ডোনাল্ড ট্রাম্পের সম্মতি ছাড়া সংঘটিত হওয়া সম্ভব ছিল না। ওদিকে ভেনেজুয়েলার উপর ডোনাল্ড ট্রাম্প কামান দাগাচ্ছেন আর ক্যারাবিয়ান সাগরে ডিঙ্গি নৌকার ওপর অহরহ ড্রোন হামলা করছেন। কখনো পানামা খাল দখল এবং কখনো গ্রিনল্যান্ড দখলের কথা বলছেন। বস্তুত ডোনাল্ড ট্রাম্প তার সবচেয়ে বড় প্রতিপক্ষ রাশিয়াকে ইউক্রেনের উপর আক্রমণ করা থেকে নিবৃত করতে পারেননি। এতে ব্যর্থ হয়ে এখন তিনি ইউক্রেনকে টমাহক ক্রুজ ক্ষেপণাস্ত্র সরবরাহ করার চিন্তা করছেন। আসলে ডোনাল্ড ট্রাম্প চরমপত্র দিয়ে কেবলমাত্র কিছু দুর্বল শক্তিকে যুদ্ধ বন্ধে বাধ্য করাতে পারছেন, এর বাইরে অন্য কিছু নয়। যাই হোক, এখন কথা হলো, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যে চলমান যুদ্ধ উত্তেজনা নিরসনের জন্য কেন মধ্যস্থতা করতে চাইছেন? এর মাধ্যমে আসলে তিনি কোন স্বার্থ হাসিল করতে চান? তিনি কি সর্প হয়ে তালেবান সরকারকে দংশন করে অতঃপর ওঝা হয়ে সেই বিষ ঝাড়তে চান? এসবের উত্তর পেতে হলে ফিরে যেতে হবে কিছুটা অতীতে। ২০০১ থেকে ২০২১ সাল পর্যন্ত মার্কিন যুক্তরাষ্ট্র ২০ বছরব্যাপী আফগানিস্তান দখল করে রেখেছিল। যুক্তরাষ্ট্র সেখানে হামিদ কারজাই এবং আশরাফ ঘানির পুতুল সরকারকে ক্ষমতায় বসিয়ে সন্ত্রাসবিরোধী যুদ্ধ অভিযান চালিয়ে যাচ্ছিল।
কিন্তু আফগান যুদ্ধে $3 ট্রিলিয়ন বেশি অর্থ অপচয় হওয়ার ফলে যুক্তরাষ্ট্রের অর্থনীতি যথেষ্ট চাপে পড়ে। উপরন্তু যুক্তরাষ্ট্রের বিপুল সংখ্যক সৈন্য হতাহত হয়। ওদিকে যুদ্ধ করতে গিয়ে যুক্তরাষ্ট্রের এই সীমাহীন অর্থ ব্যয়ের ফাঁকে গ্লোবাল অর্থনীতির প্রধানতম শক্তি হিসাবে চীনের উত্থান ঘটতে থাকে। 2008 সালে নির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট বারাক ওবামা সর্বপ্রথম তা উপলব্ধি করেন এবং তিনি আফগানিস্তান থেকে মার্কিন সৈন্য সংখ্যা হ্রাস করতে তৎপর হন। এরপর 2016 সালের নির্বাচনে ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রের ক্ষমতায় আসেন। তিনি 2020 সালে তালেবান বাহিনীর সঙ্গে দোহা শান্তি চুক্তি স্বাক্ষর করেন। এতে আফগানিস্তান থেকে মার্কিন সৈন্য প্রত্যাহারের চূড়ান্ত রূপরেখা প্রণীত হয়। অতপর সে অনুযায়ী মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের শাসনকালে 2021 সালের 31 আগস্ট সর্বশেষ মার্কিন সৈন্য আফগানিস্তান ত্যাগ করে। তবে এর মাত্র 2 সপ্তাহ আগেই তালেবানরা 15 আগস্ট আফগানিস্তানের রাষ্ট্রক্ষমতা দখল করে নেয়। এতে মার্কিন যুক্তরাষ্ট্র কোনো বাধা না দিলেও ভীষণ ক্ষুব্ধ হয়। কেননা যুক্তরাষ্ট্রের পরিকল্পনা ছিল যে আফগানিস্তান থেকে মার্কিন সৈন্য চলে যাওয়ার পর তাদের অনুগত আশরাফ ঘানির পুতুল সরকার দেশের শাসন কাজ চালিয়ে যাবে এবং মার্কিন স্বার্থ রক্ষা করে চলবে। এমন আকাঙ্ক্ষা থেকেই যুক্তরাষ্ট্র আফগানিস্তানে বাগরাম বিমান ঘাঁটির মতো বেশ কতগুলো সামরিক অবকাঠামো নির্মাণ করেছিল এবং আফগান সেনাবাহিনীকে অস্ত্রশস্ত্র দিয়ে ব্যাপক শক্তিশালী করে তুলেছিল, যাতে তাদেরকে আর কখনোই তালেবান যোদ্ধারা পরাজিত করতে না পারে। কিন্তু যুক্তরাষ্ট্রের এ সমস্ত প্রচেষ্টা পানির মতো ভেসে যায়। যুক্তরাষ্ট্র ২০ বছর ধরে যেই তালেবান বাহিনীর বিরুদ্ধে লড়াই করে, শেষ পর্যন্ত তাদের কাছেই ক্ষমতা ছেড়ে দিতে বাধ্য হয়। ফলে যুক্তরাষ্ট্র আফগানিস্তানে অর্জন করতে পারে না কোনো কিছুই, শুধু শুধু অর্থের অপচয় হয় এবং দেশের বিপুল সংখ্যক সেনাদের প্রাণহানি ঘটে। অবশ্য যুক্তরাষ্ট্র তালেবান সরকারকে শাস্তি দিতে তার মিত্র পশ্চিমা দেশগুলোকে সাথে নিয়ে আফগানিস্তানের $9.5 বিলিয়ন বৈদেশিক মুদ্রার রিজার্ভ বাজেয়াপ্ত করে। এই অর্থ যুক্তরাষ্ট্র এখনও আটকে রেখেছে। যাই হোক, ওদিকে আফগানিস্তান থেকে মার্কিন সৈন্য প্রত্যাহারের পর যুক্তরাষ্ট্রের আরেকটি পরিকল্পনা ছিল পাকিস্তানকে ব্যবহার করে আফগানিস্তানের ওপর নিয়ন্ত্রণ বজায় রাখা। উল্লেখ্য যে ২০২০ সালে তালেবান মার্কিন যে দোহা চুক্তি স্বাক্ষরিত হয়েছিল, তাতে মূল মধ্যস্থতাকারী হিসাবে পাকিস্তান সক্রিয়ভাবে অংশ নিয়েছিল। এরপর ২০২১ সালের আগস্টে আফগানিস্তান থেকে মার্কিন সৈন্যরা যখন দ্রুত চলে যাচ্ছিল, তখন পাকিস্তান যুক্তরাষ্ট্রকে সর্বাত্মকভাবে সহযোগিতা করে। পাকিস্তানের আকাশপথ, স্থলপথ এবং সমুদ্রবন্দর ব্যবহার করেই মার্কিন সৈন্য ও সামরিক সরঞ্জামাদি পরিবহন করা হয়।
এছাড়া মার্কিন যুক্তরাষ্ট্র এবং পশ্চিম ইউরোপীয় দেশগুলোর বিপুল সংখ্যক বেসামরিক কর্মকর্তা কর্মচারীদের কাবুল থেকে ইসলামাবাদে স্থানান্তর করার প্রক্রিয়া সম্পন্ন করে পাকিস্তান। এদিকে যুক্তরাষ্ট্রের এই আফগানিস্তান ত্যাগের প্রাক্কালে বাইডেন প্রশাসন পাকিস্তানের অভ্যন্তরে গোপন ড্রোন ঘাঁটি প্রস্তুত করার আবদার পেশ করে, কিন্তু প্রধানমন্ত্রী ইমরান খান তাতে রাজি হন না। তবে সেনাপ্রধান জেনারেল বাজওয়া তাতে রাজি থাকেন। অতঃপর জেনারেল বাজওয়ার সাথে দ্বন্দ্বে জড়িয়ে ইমরান খান ক্ষমতাচ্যুত হন। ধারণা করা হয় যে ইমরান খানের উৎখাতের পর সেনাপ্রধান জেনারেল বাজওয়া এবং ফিল্ড মার্শাল আসিম মুনির যুক্তরাষ্ট্রকে পাকিস্তানের অভ্যন্তরে গোপন ড্রোন ঘাঁটি নির্মাণের অনুমোদন দিয়েছেন। যাই হোক, বস্তুত মার্কিন যুক্তরাষ্ট্র ২০২১ সালের আগস্টে আফগানিস্তান ছেড়ে যাওয়ার পরও দেশটির সাথে একেবারে সম্পর্কহীন হয়ে থাকেনি। সর্বশেষ গত সেপ্টেম্বরে কাবুলে যুক্তরাষ্ট্র এবং আফগান তালেবান সরকারের মধ্যে পরপর দুইটি বিরল বৈঠক অনুষ্ঠিত হয়। সেখানে যুক্তরাষ্ট্রের পক্ষে জালমে খলিলজাদ এবং অ্যাডাম বোহলার উপস্থিত থাকেন, আর তালেবানের পক্ষ থেকে পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকি এবং উপপ্রধানমন্ত্রী আব্দুল গনি বারাদার অংশ নেন। ওই বৈঠক দুটিতে দ্বিপক্ষীয় সম্পর্ক উন্নয়নের সম্ভাবনা, নাগরিক সমস্যা, বিনিয়োগ এবং আফগানিস্তানের অন্যান্য বিষয় নিয়ে বিস্তৃত আলোচনা হয়। বৈঠককালে মার্কিন দূত অ্যাডাম বোহলার জোর দিয়ে বলেছিলেন, ওয়াশিংটন বিভিন্ন দেশের ও জাতির নিজস্ব স্বাধীন সিদ্ধান্তকে সম্মান করে এবং আফগান জনগণের ওপর কোনো কিছু চাপিয়ে দিতে চায় না। আর তালেবান পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকি বলেন, দোহা চুক্তির বাস্তবায়ন দুই দেশের সম্পর্ক স্বাভাবিক করার একটি ভালো সুযোগ এবং এমন কোনো চ্যালেঞ্জ নেই যা সমাধান করা সম্ভব নয়। উল্লেখ্য যে এর আগেও গত মার্চ মাসে মার্কিন দূত অ্যাডাম বোহলার কাবুল সফর করেছিলেন। বস্তুত মার্কিন যুক্তরাষ্ট্র এখন আফগানিস্তানের সাথে নতুন সম্পর্ক গড়ে তোলার চেষ্টায় রয়েছে। যদিও গত সেপ্টেম্বরে ব্রিটেন সফরের সময় ডোনাল্ড ট্রাম্প তালেবান সরকারের কাছে বাগরাম বিমান ঘাঁটি দাবি করেছিলেন, আর তিনি তা না পেলে ভয়াবহ কিছু ঘটানোর হুমকি দিয়েছিলেন। আসলে ডোনাল্ড ট্রাম্পের বাগরাম বিমান ঘাঁটি দখলের হুমকি লোক দেখানো বাহ্যিক আস্ফালন। এর আড়ালে তিনি মূলত তালেবানদের সাথে দর কষাকষির জায়গা তৈরির চেষ্টা করেছেন। আর সেই দর কষাকষির হাতিয়ার হল যুক্তরাষ্ট্রের হাতে আটক থাকা আফগানিস্তানের ৯.৫ বিলিয়ন ডলার বৈদেশিক রিজার্ভ। আফগানিস্তান যদি যুক্তরাষ্ট্রের স্বার্থ রক্ষা করে চলে, তাহলে ডোনাল্ড ট্রাম্প এই অর্থ ফেরত দেবেন। দৃশ্যত বোঝা যাচ্ছে যে তালেবান সরকারের কাছে ডোনাল্ড ট্রাম্পের দুটি আবদার রয়েছে। প্রথমত, তালেবান সরকার যদি আফগানিস্তানের বিরল খনিজ পদার্থ উত্তোলনের কাজ যুক্তরাষ্ট্রের কোনো কোম্পানিকে দেয়, তাহলে ডোনাল্ড ট্রাম্প আফগানিস্তানকে ওই ৯.৫ বিলিয়ন ডলার অর্থ ফেরত দেবেন।
উল্লেখ্য যে গত সেপ্টেম্বরে যুক্তরাষ্ট্র পাকিস্তানের কাছ থেকেও বিরল খনিজ পদার্থ উত্তোলনের কাজ বাগিয়ে নিয়েছে, আর এখন টার্গেট করছে আফগানিস্তানকে। এদিকে গত অক্টোবরে যুক্তরাষ্ট্র বিরল খনিজ পদার্থ আহরণে অস্ট্রেলিয়া এবং জাপানের সাথেও চুক্তি করেছে। বস্তুত যুক্তরাষ্ট্র এখন বিরল খনিজ পদার্থ আহরণে মরিয়া হয়েছে। বিশ্বব্যাপী বিরল খনিজ পদার্থ সরবরাহের প্রধানতম দেশ হল চীন। সম্প্রতি চীন বিভিন্ন বিরল খনিজ পদার্থ যুক্তরাষ্ট্রে রপ্তানি করার উপর নিষেধাজ্ঞা জারি করেছে। ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় এসে যে শুল্ক যুদ্ধ শুরু করেন, তার পাল্টা পদক্ষেপ হিসাবে চীন এটা করেছে। আর তাতে ডোনাল্ড ট্রাম্পের ওই শুল্ক যুদ্ধ কার্যত ব্যর্থ হতে চলেছে। এ কারণেই ডোনাল্ড ট্রাম্প এখন পৃথিবীর দেশে দেশে গভীর মাটির নিচ থেকে বিরল খনিজ পদার্থ আহরণে ব্যতিব্যস্ত হয়ে পড়েছেন। কিন্তু চীন এদিক দিয়ে এতটাই অগ্রগামী হয়েছে যে যুক্তরাষ্ট্রের পক্ষে চীনকে স্পর্শ করা এক প্রকার অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। উল্লেখ্য যে এসব বিরল খনিজ পদার্থ আধুনিক যুগের বিভিন্ন ইলেকট্রিক এবং ইলেকট্রনিক পণ্য তৈরিতে ব্যবহৃত হচ্ছে, যেমন electric car, smartphone, computer, laptop ইত্যাদি নানা পণ্যের মাইক্রোচিপ, সেমিকন্ডাক্টর এবং ব্যাটারি তৈরিতে এসব বিরল খনিজ পদার্থ ব্যবহৃত হয়ে থাকে। যাই হোক, আফগানিস্তানের ডোনাল্ড ট্রাম্পের দ্বিতীয় স্বপ্ন হল তালেবান সরকারের কাছ থেকে কাবুলের বাগরাম বিমানঘাঁটি লিজ নেওয়া। এটি যুক্তরাষ্ট্রের কাছে ভীষণ গুরুত্বপূর্ণ, কেননা বর্তমানে আফগানিস্তানের চারপাশ জুড়ে অবস্থিত দেশগুলোর উপর মার্কিন যুক্তরাষ্ট্রের নিয়ন্ত্রণ ও প্রভাব একেবারে দুর্বল হয়ে পড়েছে। উপরন্ত আফগানিস্তানের সীমান্ত সংলগ্ন চীন এবং ইরানের সাথে যুক্তরাষ্ট্রের তৈরি হয়েছে যুদ্ধ অবস্থার সম্পর্ক। ওদিকে মধ্য এশিয়ার পাঁচটি মুসলিম দেশ তাজিকিস্তান, উজবেকিস্তান, কিরগিজস্তান, তুর্কমেনিস্তান এবং কাজাকিস্তান, এরা সকলেই রাশিয়া, ইরান, তুরস্ক এবং চীনের সাথে উষ্ণ সম্পর্ক গড়ে তুলেছে। এখন এই বিশাল অঞ্চল জুড়ে যুক্তরাষ্ট্রের কর্তৃত্ব শূন্যের কোঠায়। বর্তমানে ওই অঞ্চলে শুধুমাত্র পাকিস্তানের সাথে যুক্তরাষ্ট্রের সম্পর্ক উষ্ণ রয়েছে। আর তাই এই পাকিস্তানকে ব্যবহার করেই যুক্তরাষ্ট্র আফগানিস্তানে একটা জায়গা করে নিতে চায়, যেন এই অঞ্চলে একটা প্রভাব বলয় গড়তে পারে। কিন্তু ডোনাল্ড ট্রাম্পের এই দুই স্বপ্ন পূরণ এক প্রকার অসাধ্য কাজ, কেননা চীন অনেক আগে থেকেই আফগানিস্তানে বিরল খনিজ পদার্থ উত্তোলন শুরু করেছে। এছাড়া চীন তার বিআরআই মহাপ্রকল্প আফগানিস্তানেও সম্প্রসারণ করেছে। সম্প্রতি চীন পাকিস্তানে যে সিপেক প্রকল্প বাস্তবায়ন করছে, তার সাথেও আফগানিস্তানকে যুক্ত করেছে। ওদিকে রাশিয়া বিশ্বের একমাত্র দেশ হিসাবে তালেবান সরকারকে স্বীকৃতি দিয়েছে। এছাড়া সীমান্তবর্তী দেশ ইরানও আফগানিস্তানের সাথে গাঁটছড়া বেঁধেছে। আর গত অক্টোবরে ভারতের সাথেও তালেবানদের উষ্ণ সম্পর্ক গড়ে তোলার ভিত্তি প্রতিষ্ঠিত হয়েছে। অতএব এসব বাধা অতিক্রম করে আফগানিস্তানের ওপর কর্তৃত্ব প্রতিষ্ঠা করা যুক্তরাষ্ট্রের জন্য প্রায় অসম্ভব এক কাজ।
এর ওপর আবার আফগান জনগোষ্ঠীর মধ্যে রয়েছে প্রচণ্ড মার্কিন বিরোধী মনোভাব। আর ডোনাল্ড ট্রাম্প পাকিস্তানের প্রতি যেভাবে ভর করেছেন, সেই পাকিস্তানও চীনের ওপর ভীষণভাবে নির্ভরশীল। চীনকে অবজ্ঞা করে পাকিস্তান যুক্তরাষ্ট্রের সাথে একক মিতালি বজায় রাখতে পারবে না। এর দুটো প্রমাণ হল, গত ৬ অক্টোবর রাশিয়াতে মধ্য এশিয়া এবং আফগানিস্তানের সকল প্রতিবেশী দেশগুলোকে নিয়ে অনুষ্ঠিত হয় মস্কো ফরম্যাট বৈঠক। ওই বৈঠকের পর আফগানিস্তানের অভ্যন্তরে কোনো বিদেশি শক্তির সামরিক অবকাঠামো নির্মাণের বিরোধিতা করে যৌথ বিবৃতি জারি করা হয়। ওই বিবৃতিতে বিদেশি শক্তি বলতে মূলত মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতি ইঙ্গিত করা হয়। আর ওই বিবৃতিতে চীন, রাশিয়া, ইরান, ভারত ও মধ্য এশিয়ার দেশগুলোর সাথে পাকিস্তানও স্বাক্ষর করেছিল। উল্লেখ্য, এরও আগে গত সেপ্টেম্বরে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে পাকিস্তান, ইরান, চীন ও রাশিয়ার অংশগ্রহণে চার দেশীয় বৈঠকের পর জারিকৃত অনুরূপ এক বিবৃতিতে পাকিস্তান স্বাক্ষর করেছিল। সুতরাং যুক্তরাষ্ট্র ডোনাল্ড ট্রাম্পের কায়দা কৌশলে আফগানিস্তানে জায়গা তৈরি করে নিতে পারবে না। এর পরিবর্তে চীন যেমন আফগানিস্তানে ব্যবসার ডালা নিয়ে হাজির হয়েছে, যুক্তরাষ্ট্রকেও সেই পথ অনুসরণ করতে হবে। আর একমাত্র তাহলেই যুক্তরাষ্ট্র আফগানিস্তান সহ অত্র অঞ্চলে নিজের অবস্থান তৈরি করতে পারবে। এখন এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।